কিছু কিছু বন্ধু বান্ধব আছে ভাই, মনে করেন যাগোর সাথে আমার ওই পিচ্চিকাল থেকে ওঠা বসা চলাফেরা, মানে একবারে কাছের লোক। এইসব বন্ধু বান্ধবের থেকে ভাই আমি দুই দিনের পরিচয়ের অনেক বন্ধু বান্ধব পাইছি, যারা আমার অগ থেকে বেশি উপকারে আইছে। দেখবেন যে এমন অনেক বন্ধু বান্ধব লাইফে থাকে, মনে করেন যে আপনি একটা বিপদে পড়ছেন, বিপদে পড়ে একটা ফোন দিচ্ছেন যে দোস্ত আমি তো একটা বিপদে পড়ে গেছি, আমার 500 1000 একটা সাহায্য লাগবে টাকা দ্বারা, আমার 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে। দেখবেন যে ওর মানি ব্যাগে 1000 টাকা থাকলেও কয়ে বন্ধু আমার যে দিনকাল চলতেছে, মনে কর একটাও নাই কাছে, কিন্তু দুই দিনের পরিচয়ের এমন অনেক বন্ধু বান্ধব আছে ভাই, সত্যি আর বাস্তব কথা কইতেছি আমি। দেখবেন যে ফোন দিলে একবার দৌড়ায় কাছে চলে আসে।